আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা মোবাইল দিয়ে অ্যাপস ডেভেলপিং করে ইনকাম করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা অনেকেই জানি না যে মোবাইল দিয়েও কি অ্যাপস ডেভেলপিং করা সম্ভব, মোবাইল দিয়ে কোন কোন অ্যাপস তৈরি করা সম্ভব বা সেই অ্যাপসগুলো কি আসলেই কাজের। মোবাইল দিয়ে অ্যাপস ডেভেলপিং করতে গেলে আপনার ফোনের র্যাম কয় জিবি হতে হবে, এই অ্যাপস দিয়ে মাসে কত টাকা ইনকাম করা সম্ভব বা এই অ্যাপসগুলো কারা কিনবে, মোবাইল দিয়ে আপনি কোন কোন অ্যাপস তৈরি করতে পারবেন। বর্তমানে সবথেকে জনপ্রিয় এবং সবথেকে বেশি যে ব্যবহার হয় সেটি হচ্ছে টেলিকম সার্ভার বা অ্যাপস। এই টেলিকম সার্ভার বা অ্যাপস আপনি খুব সুন্দরভাবে অ্যাডমিন প্যানেল এবং ইউজার প্যানেল তৈরি করতে পারবেন। হাদিস, কোরআন শরীফ এবং ধাঁধা সহ অনেক ধরনের বই তৈরি করতে পারবেন এবং এছাড়াও যে কোনো লুডো, ফ্রি ফায়ার এবং পাবজি টুর্নামেন্ট অ্যাপস তৈরি করতে পারবেন এবং এছাড়াও ডায়মন্ড সেলিং অ্যাপসও তৈরি করতে পারবেন আপনি। এখানে সবথেকে মজার বিষয় হচ্ছে আপনি যদি একটি ফাইল তৈরি করতে পারেন বা একটি অ্যাপস তৈরি করতে পারেন, এই অ্যাপস আপনি আনলিমিটেড মানুষের কাছে সেল দিতে পারবেন এবং আপনি হাজার হাজার মানুষের কাছে সেল দিয়ে ইনকাম করতে পারবেন। মোবাইল দিয়ে অ্যাপস ডেভেলপিং কোর্স করতে গেলে আপনার কয় বছর সময় লাগতে পারে বা কয় মাস সময় লাগতে পারে? আমরা এক মাসের ভেতরে আপনাকে এক্সপার্ট বানিয়ে দেব। আমাদের থেকে কোর্স নিলে আপনি কোন ধরনের অ্যাপস তৈরি করতে পারবেন, চলুন আমি আপনাদেরকে স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনি যদি চাকরি করেন বা আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনি এই ধরনের অ্যাপসগুলো তৈরি করে ইনকাম করতে পারবেন। যেমন আমি যে অ্যাডমিন প্যানেল তৈরি করেছি এবং ইউজার প্যানেল তৈরি করেছি, এটি তৈরি করতে আমার প্রায় এক সপ্তাহ সময় গেছে, কিন্তু এক সপ্তাহ সময় গেছে ঠিক আছে, আমি এটি আনলিমিটেড সেল দিতেছি। এবং এছাড়া আমরা অনেক ধরনের অ্যাপস তৈরি করেছি, আপনারাও তৈরি করতে পারবেন যদি আপনারা আমাদের কোর্সগুলো নেন। এবং প্রত্যেকটি জিনিস আমরা এখানে পরিপূর্ণভাবে শিখাবো, কেউ বুঝতেই পারবে না যে এটি মোবাইল দিয়ে তৈরি করা হয়েছে। এবং মোবাইল দিয়ে তৈরি করা হয়েছে যে এটি নর্মাল এমন না, এটি আনলিমিটেড সব কিছু ইউজ করতে পারবেন এবং কিভাবে সার্ভার লাগাবেন এবং কিভাবে আপনারা ফায়ারবাসের মাধ্যমে অ্যাড করবেন এবং কিভাবে আপনারা ব্লকসের মাধ্যমে তৈরি করবেন এবং জাভা, সিএসএস এই ধরনের কোডিং জানা লাগবে না কোনোভাবেই। আমরা একদম শর্টকাটে শিখাবো যাতে আপনারা খুব সহজে আমাদের মতো এরকম আনলিমিটেড অ্যাপস তৈরি করতে পারেন। এই যে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটি টুর্নামেন্ট অ্যাপস। এই টুর্নামেন্ট অ্যাপস বর্তমানে যে এতটাই জনপ্রিয়, সবাই অনেক চাহিদা। আমরা প্রায় ছয়শোরও বেশি সেল দিয়েছি এই দুই মাসে। আপনিও তৈরি করতে পারবেন এরকম। যদি আপনি একটি তৈরি করতে পারেন তাহলে আপনি আনলিমিটেড সেল দিতে পারবেন। আর আপনি যদি চান যে কোর্স করার পর আমাদের থেকে কয়েকটি ফাইল নিয়ে আপনি আনলিমিটেড সেল দেবেন, তাও আপনি পাবেন, কোনো বসে থাকার কোনো সুযোগ নেই। আপনি যদি চাকরি করেন, এখানে যদি দুটো ঘন্টা সময় দিতে পারেন, আপনি দৈনিক বিশ থেকে তিরিশ হাজার এবং তারও বেশি ইনকাম করতে পারবেন। কারণ একটি অ্যাপসের এতটাই মূল্য যে আপনি দশ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত সেল দিতে পারবেন। তবে প্রথম প্রথম আপনি দুই থেকে তিন হাজার টাকা পর্যন্ত দিয়ে দেবেন এবং বিভিন্ন গ্রুপে আপনি পোস্ট করবেন। বিশেষ করে যে ইনকামিং, যে আমরা সকল মার্কেটিং পদ্ধতি আমাদের কোর্সে রাখছি, আপনারা সুন্দরভাবে মার্কেটিং করে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম নগদ, কেউ বলবে না যে এটি নগদের কপি। এবং এখানে অ্যাডমানি করতে পারবে এবং এখানে বিকাশ সিস্টেম আছে। এবং আপনি আরো ভালোভাবে দেখার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই অ্যাপসগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেগুলো দেখে নেবেন যে আমরা কেমন অ্যাপস তৈরি করি, আপনি কিভাবে অ্যাপসগুলো তৈরি করতে পারবেন। আপনি যদি ফোন সম্পর্কে কিছু নাও বোঝেন বা আপনি যদি অ্যাপ সম্পর্কে নাও বোঝেন, আমাদের কোর্সটি করেন, ইনশাআল্লাহ আপনি ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন এবং সুন্দর সুন্দর অ্যাপস তৈরি করতে পারবেন। প্রিয় বন্ধুরা, মার্কেট প্লেসে অনেক ধরনের প্রতারক এসেছে, সেই প্রতারক থেকে সাবধান হতে আপনারা সর্বপ্রথম চেক করবেন যে তার একটি ওয়েবসাইট আছে নাকি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের একটি পোর্টফোলিও ওয়েবসাইট আছে এবং এখানে আমরা কোর্সে গেলে আমাদের সকল কোর্স দেখা যাচ্ছে। এবং শুধু আমরা মোবাইল অ্যাপস ডেভেলপিং সার্ভিস দেই না, এছাড়াও আমরা দেই CPA Marketing, ওয়ার্ডপ্রেসের এবং আমরা এছাড়াও ইন্টারন্যাশনাল মার্কেটিং পর্যন্ত আমরা সার্ভিস দিয়ে থাকি। আমাদের ওয়েবসাইটে আসলে সমস্ত তথ্য পেয়ে যাবেন এবং আমরা কি কি করি বা আমরা কি রকম সার্ভিস দিয়ে থাকি বা আমাদের সার্ভিসটি কেমন, এটি বুঝতে হলে অবশ্যই আমাদের ওয়েবসাইটে আসতে হবে। আমাদের এই ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। আপনি যদি আমাদের অ্যাপস ডেভেলপিং কোর্স নিতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।